প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, এই কথাটা শুধু সান্ত্বনা নয়, এটা জীবনের এক গভীর সত্য। কারণ পরিবর্তন কখনো হঠাৎ করে আসে না। বিজয় কোনো জাদুর মতো এক লাফে ধরা দেয় না। আর আল্লাহ কখনো তার কোনো বান্দাকে প্রস্তুত না করে নতুন দায়িত্ব, নতুন অবস্থান কিংবা নতুন পরীক্ষা দেন না। পরিবর্তন সব সময় শুরু হয় ভেতর থেকে, ঠিক সেই জায়গা থেকে যেখানে মানুষ ভেঙে পড়ে, ক্লান্ত হয়, প্রশ্ন করে, কাঁদে আর নীরবে আল্লাহকে ডাকে। এই ভাঙনই আসলে নতুন গড়ার প্রথম ধাপ। আজ যদি তুমি ক্লান্ত হও, তাহলে নিজেকে কখনোই দুর্বল ভেব না। ক্লান্তি দুর্বলতার প্রমাণ নয়, বরং ক্লান্তি প্রমাণ করে তুমি চলেছ, তুমি চেষ্টা করেছ, তুমি দাঁড়িয়ে থাকোনি, হাল ছেড়ে দাওনি। যে মানুষ কখনো হাঁটেই না, সে কখনো ক্লান্তও হয় না, কিন্তু সে কখনো গন্তব্যেও পৌঁছায় না। তোমার ক্লান্ত শরীর আর ভারী মন বলছে তুমি অনেক দূর হেঁটে এসেছ। হয়তো এমন পথে যেখানে কেউ তোমার হাত ধরেনি, হয়তো এমন লড়াইয়ে যেটা কেউ দেখেনি, কিন্তু মনে রেখো, আল্লাহ সব দেখেছেন। তোমার নীরব চেষ্টা, তোমার অদৃশ্য ধৈর্য, তোমার ভেতরের যুদ্ধ সবই তার দৃষ্টিতে রয়েছে। মানুষের জীবনে এমন সময় আসে যখন শরীরের চেয়ে মন বেশি ক্লান্ত হয়ে পড়ে। চারপাশে মানুষ থাকে, তবু ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করে। কথা বলার লোক থাকে, তবু মনে হয় কেউ বুঝছে না। এই একাকিত্ব মানুষকে ভয় পাইয়ে দেয়। তখন মানুষ নিজেকে প্রশ্ন করে, আমি কি ভুল পথে আছি? কিন্তু সত্যটা হল, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে মানুষকে একাই দাঁড়াতে হয়। কারণ এই সময়েই আল্লাহ মানুষকে মানুষের উপর নির্ভরতা থেকে সরিয়ে নিজের দিকে ফিরিয়ে নেন। এই একাকিত্ব শাস্তি নয়, এটা আল্লাহর বিশেষ ডাক। যদি আজ তুমি প্রশ্ন করো, তবে নিজেকে দোষ দিও না। প্রশ্ন মানেই তুমি অন্ধ নও, প্রশ্ন মানেই তুমি গভীরভাবে ভাবছ, প্রশ্ন মানেই তুমি জীবনের অর্থ খুঁজছ। আর যে মানুষ অর্থ খোঁজে, সে কখনো পথ হারায় না। প্রশ্ন করা অবিশ্বাসের লক্ষণ নয়, প্রশ্ন করা হল উপলব্ধির শুরু। যারা প্রশ্ন করে না, তারা শুধু স্রোতের সাথে ভেসে চলে, কিন্তু জানে না কোথায় যাচ্ছে। আর যারা প্রশ্ন করে, তারা হয়তো কিছু সময় থেমে যায়, দ্বিধায় পড়ে, কিন্তু শেষ পর্যন্ত সঠিক পথেই ফিরে আসে। এই প্রশ্ন, এই ক্লান্তি, এই নীরব কান্না সবকিছুই তোমার ভেতরে নতুন মানুষ তৈরির প্রক্রিয়া। আল্লাহ যখন কাউকে বদলাতে চান, তখন তিনি আগে তার চিন্তা বদলান, তার মন ভাঙেন, তার অহংকার গলিয়ে দেন। তাই আজকের এই অবস্থাকে ভয় পেও না, এটা শেষ নয়, এটা সেই জায়গা যেখান থেকে সত্যিকারের পরিবর্তন শুরু হয়।
ইসলামের ইতিহাসের দিকে তাকালে আমরা স্পষ্টভাবে দেখতে পাই, প্রতিটি বড় পরিবর্তনের আগে প্রশ্ন এসেছে।
এই প্রশ্নগুলো কোনো দুর্বলতার চিহ্ন ছিল না, বরং এগুলোই ছিল সত্য অনুসন্ধানের দরজা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রশ্ন করেছিলেন, আমার রব কে? এই প্রশ্ন তাকে মূর্তিপূজা ও ভ্রান্ত বিশ্বাসের অন্ধকার থেকে বের করে এনে তাওহিদের আলোয় পৌঁছে দেয়। হজরত মুসা আলাইহিসসালাম প্রশ্ন করেছিলেন, আমি কিভাবে ফেরাউনকে মোকাবিলা করব? এই প্রশ্নের মধ্যেই ছিল তার মানবিক ভয়, কিন্তু একই সঙ্গে ছিল আল্লাহর উপর নির্ভরতার সূচনা। আর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় একা বসে গভীর চিন্তায় ডুবে গিয়েছিলেন, এই সমাজ কোথায় যাচ্ছে? মানুষ কেন এত অন্যায় আর অন্ধকারে ডুবে আছে? এই প্রশ্নগুলোই তাদের নবুয়তের পথে নিয়ে গেছে, তাদেরকে ইতিহাস বদলানোর দায়িত্বের জন্য প্রস্তুত করেছে। তাহলে তোমার প্রশ্নগুলো কেন ব্যর্থতার চিহ্ন হবে? বরং এগুলো প্রমাণ করে তুমি সত্য খুঁজছ, তুমি জেগে উঠছ। যদি আজ তুমি আল্লাহকে ডাকো, চুপচাপ, একা, চোখের পানি সহ, তবে নিশ্চিত হও তুমি পথ হারাওনি, বরং তুমি ঠিক পথেই আছো। কারণ যে মানুষ আল্লাহকে ডাকে সে কখনো একা থাকে না। মানুষের চোখে তুমি একা হতে পারো, কিন্তু আসমানের কাছে তুমি একা নও। আল্লাহর দরবারে কান্না কখনো অপচয় হয় না। যে কান্না মানুষের সামনে বের হয় না, সেই কান্নাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। সেই নীরব কান্নার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর দোয়া। তুমি হয়তো নিজের চোখে নিজেকে দুর্বল মনে করছ, কিন্তু আল্লাহ দেখছেন তোমার ভেতরের শক্তিটাকে, যেটা ধীরে ধীরে তৈরি হচ্ছে নীরবে। এই সময়টা তোমাকে ভাঙার জন্য নয়, এই সময়টা তোমাকে গড়ার জন্য। এই অবস্থাটা শেষ নয়, এটা ভাঙনের শেষ অধ্যায় নয়। এটা হলো পরিবর্তনের শুরু, যেখান থেকে মানুষ নতুনভাবে আল্লাহর ওপর ভরসা করে দাঁড়াতে শেখে। জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল মানুষ ভাঙনের মুহূর্তকে শেষ ভেবে নেয়। যখন সবকিছু এলোমেলো হয়ে যায়, যখন নিজের শক্তির ওপরই সন্দেহ জাগে, তখন মানুষ মনে করে এখানেই বুঝি সব শেষ। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ভাঙন মানেই শেষ নয়, ভাঙন মানেই পুনর্গঠন। আল্লাহ যখন কাউকে নতুন করে গড়তে চান, তখন তিনি আগে পুরনো কাঠামো ভেঙে দেন। পুরনো চিন্তা, পুরনো নির্ভরতা, পুরনো অহংকার সব ধীরে ধীরে ভেঙে পড়ে। তখন মানুষ হতাশ হয়ে বলে সব শেষ। কিন্তু আল্লাহর পরিকল্পনায় এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তখন বলেন, এখনই তো শুরু।
আজ তোমার মনে হচ্ছে সব কিছু থেমে গেছে, স্বপ্নগুলো যেন মাঝপথে আটকে আছে। অনেক চেষ্টা করছো, কিন্তু কোনো ফল পাচ্ছ না। দরজাগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে সামনে আর কোনো পথ খোলা নেই। এই অনুভূতি ভীষণ কষ্টের, কিন্তু মনে রেখো, বাহিরে যা থেমে আছে, ভেতরে ঠিক তখনই সবচেয়ে বড় কাজটা চলছে।
আল্লাহ অনেক সময় ইচ্ছা করেই বাহিরের অগ্রগতি থামিয়ে দেন, যাতে ভেতরের প্রস্তুতি সম্পূর্ণ হয়। কারণ বাহিরে সফল হওয়া তুলনামূলক সহজ, কিন্তু ভেতরে শক্ত হওয়া অনেক কঠিন। ভেতরের শক্তি না থাকলে বাহিরের সফলতা মানুষকে অহংকারী করে তোলে, আবার কখনো সামান্য ধাক্কাতেই ভেঙে ফেলে। তাই আল্লাহ আগে তোমার ধৈর্য গড়েন, তোমার বিশ্বাসকে গভীর করেন, তোমার অহংকার গুলিয়ে দেন আর তোমার চোখ খুলে দেন, যাতে তুমি সত্যিকারের বাস্তবতা দেখতে পারো। এই কষ্টের সময়টা চিরস্থায়ী নয়। এই কষ্ট শেষ হলে তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখান থেকে ফিরে তাকালে নিজেকেই চিনতে পারবে না। তুমি বুঝবে তুমি আগের চেয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি শক্ত, অনেক বেশি ধৈর্যশীল হয়ে উঠেছ। সেদিন তুমি উপলব্ধি করবে, এই ক্লান্তি বৃথা ছিল না, এই প্রশ্নগুলো দুর্বলতা ছিল না, এই কান্নাগুলো ব্যর্থতা ছিল না। সবই ছিল প্রস্তুতি, সবই ছিল পথ চলা তোমাকে নতুন এক পর্যায়ে পৌঁছানোর জন্য। আজকের তুমি আর আগামীর তুমি এক নও। সময়ের সাথে শুধু পরিস্থিতিই বদলায় না, বদলায় মানুষের ভেতরের মানুষটাও। আজকের তুমি ধীরে ধীরে শিখছ কিভাবে একা দাঁড়াতে হয়, কিভাবে নিজের ভাঙা মন নিয়েও সামনে এগোতে হয়। আজকের তুমি শিখছ মানুষ বদলে যেতে পারে, পরিস্থিতি হাতছাড়া হতে পারে, কিন্তু আল্লাহ ছাড়া আর কারো ওপর পুরোপুরি ভরসা করা যায় না। আর সবচেয়ে বড় শিক্ষা, সব কিছু হারিয়ে গেলেও যেন ঈমান না হারায়। কারণ ঈমান থাকলে মানুষ আবার সব কিছু ফিরে পেতে পারে, কিন্তু ঈমান হারালে কিছুই আর সত্যিকার অর্থে থাকে না। এই শেখাগুলো কোনো বই থেকে আসে না, কেউ তোমাকে বসিয়ে রেখে এই শিক্ষা দেয় না। এই শেখাগুলো আসে কষ্ট থেকে, অপূর্ণতা থেকে, দীর্ঘ অপেক্ষা থেকে, আসে রাতের নীরবতা থেকে, যেখানে তুমি একা বসে আল্লাহকে ডাকো। আসে সেই সময়গুলো থেকে যখন তোমার কোনো প্রশ্নের সহজ উত্তর পাওয়া যায় না। এই কষ্টই তোমাকে ভেঙে দেয় না, বরং ধীরে ধীরে গড়ে তোলে।
মানুষ সাধারণত চায় পরিবর্তন হোক, কিন্তু কষ্ট ছাড়া। সে চায় ফল আসুক, কিন্তু প্রক্রিয়া ছাড়াই। কিন্তু ইতিহাস আমাদের ভিন্ন কথা শেখায়। ইতিহাস বলে, কষ্ট ছাড়া কোনো পরিবর্তন টেকে না। যে মানুষ কষ্ট দেখেই পালিয়ে যায়, সে কখনো নিজের গভীর শক্তির সাথে পরিচিত হতে পারে না। আর যে মানুষ কষ্টের ভেতর দিয়েই হাঁটে, কাটা ভরা পথেও থেমে যায় না, সে একদিন নিজের কাছেই বিস্ময় হয়ে দাঁড়ায়। তখন সে নিজেই অবাক হয়, আমি এতটা শক্ত কিভাবে হয়ে গেলাম? তুমি হয়তো ভাবছ, আমি পিছিয়ে পড়েছি। কিন্তু আল্লাহর পরিকল্পনায় পিছিয়ে পড়া বলে কিছু নেই। সেখানে আছে প্রস্তুতির সময়। আল্লাহ কাউকে তাড়াহুড়ো করে সফল করেন না, তিনি সময় নেন, কারণ তিনি জানেন কখন কোন বান্দা কতটা বোঝা বহন করতে পারবে। সময়ের আগেই যদি সফলতা দেওয়া হয়, অনেক সময় মানুষ তা সামলাতে পারে না। আজ যদি তোমার দোয়া সাথে সাথে কবুল না হয়, তাহলে ভেবো না আল্লাহ শুনছেন না। কখনো কখনো দোয়া দেরিতে কবুল হয়, কারণ দোয়ার ফলের চেয়ে দোয়ার মাধ্যমে তোমার ভেতরের পরিবর্তন বেশি গুরুত্বপূর্ণ।
তুমি দোয়া করতে করতে ধৈর্য শিখছ, বিশ্বাস শিখছ, নিজের সীমাবদ্ধতা বুঝছ। এটাই আসল অর্জন। আজকের এই অবস্থানটাই আগামী দিনের নতুন তোমার সূচনা। এই জায়গাটা যেখানে তুমি দাঁড়িয়ে আছো, সাধারণ কোনো জায়গা নয়। এটা সেই জায়গা যেখানে মানুষ হয় হাল ছেড়ে দেয়, না হয় ইতিহাস বদলায়। এখানে আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করেন না তুমি পারবে কিনা, বরং দেখেন তুমি আমার ওপর কতটা ভরসা করছ। যদি তুমি এখনও ভরসা করতে পারো, যদি সব হারানোর অনুভূতির মাঝেও আল্লাহর ওপর আস্থা রাখতে পারো, যদি নিঃসঙ্গ রাতগুলোতে এখনও আল্লাহকে ডাকো, আর যদি এত কষ্টের পরও হাল ছেড়ে না দাও, তাহলে নিশ্চিত থাকো তোমার পরিবর্তন শুরু হয়ে গেছে। পরিবর্তন সবসময় চোখে দেখা যায় না। অনেক সময় এটা শুরু হয় ভেতরে, নীরবে, ধীরে ধীরে। তুমি হয়তো এখন শুধু কষ্টটাই দেখতে পাচ্ছ, কিন্তু আল্লাহ দেখছেন এই কষ্ট তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে। হয়তো আজ তুমি সেই পরিবর্তন বুঝতে পারছ না। তোমার মনে হচ্ছে তুমি একই জায়গায় আটকে আছো, দোয়া করছো, চেষ্টা করছো, তবু ফল পাচ্ছ না। কিন্তু মনে রেখো, সব বীজ অঙ্কুর হওয়ার সময় চোখে দেখা যায় না। কিছু বীজ মাটির নিচে অনেক দিন কাজ করে, তারপর হঠাৎ করে সবকিছু বদলে যায়। ঠিক তেমনি আল্লাহ তোমার জীবনে এমন কাজ করছেন যেটা আজ তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন স্পষ্ট হয়ে উঠবে।
একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি ভেঙে পড়িনি, আমি অপেক্ষা করেছি, আমি আল্লাহর উপর ভরসা রেখেছি। সেদিন তুমি বুঝবে এই অপেক্ষাটাই তোমার সবচেয়ে বড় বিজয় ছিল, কারণ এই অপেক্ষার সময়েই তুমি নিজের সাথে, নিজের বিশ্বাসের সাথে নতুন করে পরিচিত হয়েছ। আর তখন তুমি উপলব্ধি করবে, এই অন্ধকারই তোমাকে আলো চিনিয়েছে, এই নীরবতাই তোমাকে সত্যিকারের কথা শুনতে শিখিয়েছে, এই কষ্টই তোমাকে মানুষের দিক থেকে সরিয়ে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। তুমি শিখেছ, মানুষের উপর ভরসা ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসা কখনো ভাঙে না। তুমি শিখেছ, সব দরজা বন্ধ হলেও আসমানের দরজা খোলা থাকে। নিশ্চিত থাকো, এই গল্প এখানেই শেষ নয়। এটা পরাজয়ের গল্প নয়, এটা অপেক্ষা, ধৈর্য আর বিশ্বাসের গল্প। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটা শুরু মাত্র। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।